হাদিসে আছে যে জান্নাতের হুর দুনিয়াতে থাকতে বিয়া করছে। তাহলে জান্নাত আছে, জান্নাতের হুর আছে, জান্নাতের নাজ নিয়ামত আছে। এগুলো যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কিছু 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 নাজ নিয়ামত জান্নাতের দিছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামের উম্মত জান্নাতের খাউন খাইছে, জান্নাতের খাউন ইদ্রিস আলাইহিস সালাম খাইছে, জান্নাতের খাউন ঈসা আলাইহিস সালাম খাইছে। এই জান্নাতের খাউন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু খাইছে, উম্মতরা সাহাবীরাও কিছু খাইছে। তাহলে জান্নাত এটা শুধু শুনি এতটুকুই না, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করছে, খাইছে। তা আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের স্যাম্পলও দুনিয়াতে আছে, জান্নাতের স্যাম্পলও দুনিয়াতে আছে। জাহান্নামের স্যাম্পল এটা আগুন, এটা জাহান্নাম থেকে হযরত আদম আলাইহিস সালামকে সামান্যতম একটু দিছি, যার কারণে এই আগুনের এত তেজ, এত পাওয়ার আমরা দেখতাছি। এই পাওয়ার, এই তেজ এইটুকুই না, বলে এর চেয়ে আরো 70 গুণ বেশি তেজ পাওয়ার আছে জাহান্নামের আগুনের। তো স্যাম্পল হিসাবে আমাদের চোখের সামনে আল্লাহ পাক সব সময় রাখতে দিছে। আগুন ছাড়া আমাদের চলে না। রাত্রের বেলা আগুনের প্রয়োজন, দিনের বেলা রান্না বান্না করবার গেলে আগুনের প্রয়োজন, একটা জিনিস বানাবার গেলে লোহা দিয়া আগুনের প্রয়োজন। এরকম আগুন যে আল্লাহ তাআলা স্যাম্পল হিসাবে রাখতে দিছে, পরিচয় করাইতেছে, দেখো এর দ্বারাই দুনিয়াতে তোমাদের হয়তো উপকার হইতেছে, ক্ষতি কম হয়, কিন্তু আমল না করলে, ইমান না থাকলে এই আগুন দ্বারাই 24 ঘন্টা কষ্ট দেওয়া হবে, খালি ক্ষতি হবে, কষ্টই হবে, উপকার হবে না। তো এই আগুনের শাস্তির থেকে, জাহান্নামের এই কষ্ট থেকে যেন আমি বাঁচতে পারি। হ্যাঁ, যে এই স্যাম্পল তো আমরা দেখতাছি আগুন, এই আগুনের শাস্তির থেকে যেন বাঁচতে পারি। জান্নাতের নমুনা যুগে যুগে দেখাইছে, জান্নাত আছে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করছে, এগুলো বিশ্বাস করি আমরা। তো দুনিয়াতে থাকিয়া জান্নাতের হুর বিবাহ করলেন, এটা ঘটনা হলো যে হযরতে আদম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন। তা আদম আলাইহিস সালাম তখন বললেন যে আমি তো জান্নাতে অনেক রকমের খাবার খাইছি, মৃত্যুর আগে সামান্যতম একটু যদি জান্নাতের খাবার খাবার পাইতাম দুনিয়াতে জীবিত থাকা সত্ত্বে। তার ভিতরে এই আশা যখন হইল, নিয়ত যখন করল, তখন হযরতে শীষ আলাইহিস সালাম উনি পাহাড়ে এরকম নির্জন জায়গাতে যায় দোয়া করা লাগাই দিলেন যে আল্লাহ, আমার আব্বা শরম পা, তোমার কাছে এই মুখ দিয়া কিভাবে জান্নাতের নাজ নিয়ামত চাবো, কেননা সে জান্নাত থেকে বের হয়ে আইছে, তুমি তার প্রতি রাগান্বিত ছিলা, সে এখন অসুস্থ, তাকে যদি একটু জান্নাতের খাবার খাওয়াইতা, দোয়াটা যদি কবুল করে জান্নাতের খাউন পাঠাইতা। আল্লাহ তাআলা হযরতে শীষ আলাইহিস সালামের দোয়া কবুল করিয়া হযরতে জিবরাইল আলাইহিস সালামের সাথে একজন জান্নাতের হুর দিয়া একটি প্লেট সাজায়া খাউন নিয়ে আদম নবীর কাছে আইছে। হযরতে আদম আলাইহিস সালাম তখন বলল যে এই হুরটা এত সুন্দর, এটি কার জন্য এই হুরটা? বলল এটা আপনার ছেলে শীষ নবীর স্ত্রী। তখন আর ওই শীষ আলাইহিস সালামের স্ত্রীর কথা শুনাইরা আর যাবার দিলেন না হুরেকে। শীষ আলাইহিস সালামের সাথেই দুনিয়াতে বিবাহ করাইয়া রাখিয়ে দিলেন। হাদিসে প্রমাণ হয়েছে যে শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসাবে জান্নাতের হুর ছিলেন। তো এই যে হুর জান্নাতের আছে, এটা শুধু জান্নাতেই দেওয়া হবে তা না, বলে দুনিয়াতেও শীষ আলাইহিস সালাম পাইছে। শীষ আলাইহিস সালামের সাথে এরকম ঘর সংসার করছে এই জান্নাতের হুরে। এত সুন্দর জান্নাতের হুর যে যদি দুনিয়াতে সামান্যতম একটু আঙ্গুল রাত্রের বেলা এরকম প্রথম আসমান থেকে ধরে, তাহলে সূর্যের চেয়েও বেশি তামাম দুনিয়া হলক হয়ে যাবে। এরকম সৌন্দর্য বানায়া জান্নাতে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যারা জান্নাতবাসী হবে তাদের সাথে স্ত্রী হিসাবে থাকবে তারা। আল্লাহ তাআলা এমন নাইজ নিয়ামত রাখছেন। তা আশা করি আমরা আমল যেন করি, ঈমান আমল লইয়া যেন আমরা কবরে যাইতে পারি, বেশি বেশি ইবাদতের ভিতরে থাকি, আল্লাহ পাকের কাছে তওবা করি, মাফ চাই।